আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে জানাই অভিনন্দন। কখনো কি নিরাশায় ছিলেন? আপনি বলছেন আমি তো নিরাশাতেই আছি। নিরাশা অনেক রকমের আছে, শরীরেও অনেকে নিরাশ থাকে। অনেক মানুষ আছে যাদেরকে দেখলেই বোঝা যায় যে তারা শারীরিকভাবে নিরাশায় রয়েছে, তাদের মধ্যে কোনো শক্তি থাকে না। তাই যখন তারা ডাক্তারের কাছে যায়, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করার পর বলে আপনার শরীর খুব দুর্বল, আপনার শরীরের মধ্যে অনেক অভাব রয়েছে, আপনার রক্ত খুবই কম আছে, এর জন্য প্রতিদিন ভালো আর স্বাস্থ্যকর খাবার খেতে হবে। রক্তের যদি অভাব থাকে তাহলে আপনি যেখানে অক্সিজেন পাওয়া যায় সেরকম জায়গাতে আপনার যেতে হবে, শুদ্ধ পরিবেশে আপনার যেতে হবে, প্রতিদিন মর্নিং ওয়াক করতে হবে, এমন উপদেশ ডাক্তার দিয়ে থাকে। এমন সব করলেই শরীরে শক্তি চলে আসে। এইভাবে শরীরের নিরাশাকে পাল্টাতে পারেন। আপনি যদি শরীরে দুর্বলতা অনুভব করেন তখন কি করেন? তাড়াতাড়ি একটা স্বাস্থ্যকর খাবার খান। মানুষের সবচেয়ে বড় সমস্যা কি? মনের নিরাশা। মনে কোনো শক্তি নেই। মানসিকভাবে যদি আমরা নিরাশার মধ্যে থাকি তখন সব শক্তি চলে যায়। তখন আমরা ঠিক করে প্রার্থনা করতে পারি না, বাইবেল পড়তে পারি না এবং ঈশ্বরের প্রশংসাও করতে পারি না। আমাদের প্রতিদিনের দায়িত্বগুলিও আমরা ঠিকভাবে করতে পারি না। মনের নিরাশা ভয়ঙ্কর। মনের নিরাশা থাকলে সবসময় মেজাজটা খারাপ থাকে। স্ত্রীর কথা শুনলে স্বামীর মনে খুব রাগ ওঠে, আবার স্বামীর কথা শুনে স্ত্রীর খুব রাগ ওঠে। একজন মানুষ যদি প্রায়ই রেগে থাকে তার পেছনের কারণটা বুঝতে হবে। তার মনে অনেক নিরাশা আছে। আপনার নিজের জীবনের অভিজ্ঞতা হয়তো এমনই। এই যে মনের মধ্যে নিরাশা থাকে সেটা পাল্টানোর জন্য কি করতে হবে? আপনি বলছেন আমার মনের মধ্যে অনেক দুঃখ, এখনও আমি নিরাশায় আছি, আমার কাজে যেতে একদম ইচ্ছা করে না, জোর করে যাই। যেসব লোকেদের এমন পরিস্থিতি তাদের জন্য আজকে ঈশ্বরের বাক্য কি বলছে? যিশাইয় চল্লিশের উনত্রিশ, তিনি ক্লান্ত ব্যক্তিকে শক্তি দেন, দুর্বলের শক্তি বৃদ্ধি করেন। যখন শরীরে ক্লান্তি ভাব থাকে তখন কিন্তু ভালো খাবার খেলে সব ঠিক হয়, কিন্তু মনের মধ্যে যখন সেই ক্লান্তি ভাব থাকে, এর ওষুধ কি বা ওষুধটা আমরা কোথায় পাব? এর জন্য ঈশ্বরের কাছে যেতে হবে, উনার কাছে ওষুধ আছে।
প্রভু যীশুই আমাদের ডাক্তার। মনের ক্লান্তিকে সরিয়ে উনি শক্তি দেন, উনি দুর্বলদের শক্তি বৃদ্ধি করেন। অব্রাহামকে ঈশ্বর একটা প্রতিজ্ঞা করেছিলেন, আমি তোমার বংশকে বৃদ্ধি করব। কিন্তু দেখা গেল পঁচাত্তর বছর পর্যন্ত তার কোনো সন্তান ছিল না, তাই সে নিরাশার মধ্যে ছিল। ঈশ্বর তাকে বললেন, তুমি তোমার নিজের দেশ ছাড়ো আর আমার দেওয়া দেশে গিয়ে থাকো। সে প্রভুর আজ্ঞা অনুসারে সেই দেশে চলে গেল, কিন্তু তারপরেও তার মনের নিরাশা ছিল। মনের মধ্যে অনেক নিরাশা ছিল। এক বছর পেরিয়ে গেল, সে ভাবল কিছু তো একটা হবে, কিন্তু কিছুই হলো না। তারপর দু বছর গেল, তিন বছর গেল, পাঁচ বছর গেল, কিছুই তো হলো না। এত বছরের মধ্যেও তার জীবনে কোনো অলৌকিক কাজ হলো না। মনে অনেক আশা নিয়ে সে অপেক্ষা করছিল, কিন্তু এত অপেক্ষার পরেও, এত আশার পরেও কিছুই হলো না। ঈশ্বর তাকে কোনো সন্তানই দিল না, তাই সে নিরাশায় ছিল। এমন সময় একদিন ঈশ্বর তার সাথে দেখা করতে এলেন। সেই সময় অব্রাহাম তাঁবুর মধ্যে ঘুমাচ্ছিল। তখন ঈশ্বর আসলেন আর তাকে ডাকলেন। মানে ভাবুন, আকাশ আর পৃথিবীর সৃষ্টিকর্তা নিজেও ওখানে এসেছিলেন। যখন তিনি অব্রাহামকে ডাকলেন, অব্রাহাম ঘুম থেকে উঠে গেল। তখন ঈশ্বর তাকে সাহস দেওয়ার জন্য, তুমি কখনো ভয় করবে না, কারণ আমি তোমায় শক্তি দেব। ঈশ্বর বলেন, আমি সর্বশক্তিমান ঈশ্বর। তখন অব্রাহাম জিজ্ঞেস করল, আমার তো কোনো সন্তান নেই, আমি কি করব? প্রভুর বাক্য আর অব্রাহামের বাক্যর মধ্যে পার্থক্য দেখুন। ঈশ্বর অব্রাহামকে বলছে, তুমি ভয় করবে না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, আমি সর্বশক্তিমান ঈশ্বর। ঈশ্বর এমনটি বলেছেন। কিন্তু অব্রাহাম বলছে, তাহলে কি লাভ, আমার তো কোনো সন্তানই নেই। ঈশ্বর জানতেন যে অব্রাহামের মনের মধ্যে অনেক নিরাশা ছিল। আমাদের কোনো কাজ যদি পূর্ণ না হয় বা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করেছি সেটা হয়নি, নিরাশা চলে আসে। আপনিও ভাবছেন ঈশ্বর এত বড় প্রতিজ্ঞা করেছেন, কোথায় কোনো কিছুই তো এখনো হচ্ছে না, আপনি নিরাশায় চলে যান। অব্রাহামও এমনই করল। তখন ঈশ্বর অব্রাহামকে বললেন, হে অব্রাহাম, তুমি তোমার তাঁবুর থেকে বেরিয়ে এসে দেখো। অব্রাহাম যখন বেরিয়ে আসলো, ঈশ্বর জিজ্ঞেস করলেন, এ আকাশের দিকে তাকাও, কতগুলি তারা আছে তুমি গুনতে পারো? অব্রাহাম গণা শুরু করে দিল, এক, দুই, তিন। তারপর বলল, এটা কোনোভাবে সম্ভব নয়। ঈশ্বর বললেন, এতগুলো তোমার সন্তান হবে, সমুদ্রের পাড়ে যতগুলি বালি রয়েছে ততগুলি সন্তান তোমার হবে। অব্রাহাম নিরাশার মধ্যে ছিল, কিন্তু ঈশ্বর তাকে সেই সময় শক্তি দান করলেন।
তারপর ঈশ্বর তার প্রতিজ্ঞা পূর্ণ করলেন। আজকে যদি আপনি যিহুদিদেরকে দেখেন, মানে ইসরায়েলের লোকদেরকে দেখেন, আপনি দেখতে পারবেন যে তাদের জনসংখ্যা অনেক বেশি, তাদের নিজস্ব একটা দেশ আছে, কোটি কোটি যিহুদি সারা পৃথিবীতে আছে। আজকে যারা যারা নিরাশায় আছেন তাদেরকে ঈশ্বর বলছেন, হে আমার ছেলে, হে আমার মেয়ে, তুমি আজ নিরাশার মধ্যে আছো, আমি প্রতিজ্ঞা পূরণ করব। ঈশ্বর নিজের সময়ে নিজের প্রতিজ্ঞা পূর্ণ করবেন। আজকের দিনেও সেটা হতে পারে। আপনার জীবনে যখন সঠিক সময় আসবে, সেই সময় ঈশ্বর তার প্রতিজ্ঞা পূর্ণ করবেন। প্রতীক্ষা করুন। আমার জীবনেও ঈশ্বর প্রতিজ্ঞা করেছিলেন। তিনি আমাকে তার সেবা কাজের জন্য ডেকেছিলেন, কিন্তু যখন প্রতিজ্ঞা পূর্ণ হয় না, নিরাশা হয়, আমি ঘুমিয়ে থাকি, প্রার্থনা করি না, তখন ঈশ্বর তার বাক্য দ্বারা আমাকে শক্তি দেন। এভাবে উনি আমাকে চালিয়েছেন। আপনি নিরাশায় থাকলে উনি বলেন, হে আমার সন্তান, তুমি কি নিরাশার মধ্যে আছো? তুমি আজকে শক্তি পাবে। আমাদের ঈশ্বর এমন ঈশ্বর যিনি আমাদেরকে শক্তি দান করেন। হে আমার ঈশ্বর, আপনি আপনার বাক্য দ্বারা আমাকে শক্তি দেন। আপনি এই ছেলে, এই মেয়ের সাথে কথা বলেছেন। অব্রাহামের জীবনে যেমন আপনি অলৌকিক কাজ করেছেন, ঠিক তেমনি প্রভু যারা এই ভিডিও দেখছে তাদের জীবনে অলৌকিক কাজ করুন, আমি প্রার্থনা করি। এই প্রার্থনা যিশুর নামে আমি চাইলাম। Amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।